নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে বেলি গাছের উপর একটা ভিডিও হবে, কারণ বেলি গাছের প্রুনিং করেন আপনারা মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষ দিকে এবং সেই গাছ থেকে ফুল আসতে মোটামুটি আপনাদের মে মাস পর্যন্ত টাইম লেগে যায়। আমি যে পদ্ধতি অবলম্বন করে বেলি গাছ করি আজকের ভিডিওতে আমি সব কিছু বলবো। আপনারা কখন কি করতে পারেন, যারা সেই ভিডিওগুলো দেখেননি, মানে আগের দিকের ভিডিওগুলো দেখেননি, যে যে কাজগুলো করতে পারেননি তারা কখন করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করা হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে আমাদের বেলি গাছ, তো এই বেলি গাছের আমি প্রুনিং করেছিলাম যখন আমার গোলাপ বাগানের প্রুনিং হয়েছিল, মানে এই যে সমস্ত আমার গোলাপ গাছ আছে, তো এই গোলাপ গাছ আমি যখন প্রুনিং করেছিলাম তখন আমি এই বেলি গাছের কাটাই ছাঁটাইটা করেছিলাম। এই কারণে কাটাই ছাঁটাই করেছিলাম কারণ আমি চেয়েছিলাম যে আমার গোলাপ গাছের প্রুনিংয়ের সাথে সাথে বেলি গাছের প্রুনিংটা যদি করে দিই তাহলে কিন্তু আমি একদম গ্রীষ্মকালের শুরুতে, অর্থাৎ ধরুন ফেব্রুয়ারি মাসে শীত সম্পূর্ণভাবে চলে যাবে, মার্চ মাস থেকে কিন্তু আমার বেলি গাছে ফুল চলে আসবে। তো তার জন্য আমি সেই সময় প্রুনিং করেছিলাম। তবে হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডার সময় যদি আমরা গাছের প্রুনিং করি সেক্ষেত্রে গাছের গ্রোথ ততটা ভালো থাকে না, আর এই গাছগুলোতে ততটা ভালো গ্রোথ এখন কিন্তু প্রয়োজন নেই। এখন আমার যেটা মেন কাজ সেটা হচ্ছে গাছগুলোকে ঝাঁকড়া করার কাজ। তো আমি যেটা সবসময় করি সেটা হচ্ছে এই যে বড় বড় যে ডালগুলো হয়ে গেছে এই ডালগুলোকে আমি কেটে দিই। তো আমি এই জায়গা থেকে ডালগুলোকে কেটে দিচ্ছি। তো যারা আমার ভিডিও দেখে গাছের প্রুনিং করেছিলেন তাদের এই যে যে সমস্ত ডালগুলো বড় হয়ে যাচ্ছে সেই সমস্ত ডালগুলোকে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করলে গাছে আবার প্রচুর প্রচুর সাইড থেকে ব্রাঞ্চ রিলিজ হবে। তো আমি এগুলো ভালো করে পিঞ্চিং করে দিচ্ছি। এখন আমি গাছে কি খাবার দিচ্ছি বা কি কি করছি সেই ব্যাপারটা নিয়ে বলবো। তো এই পিঞ্চিং করার কাজটা কিন্তু এখন করতে হবে। এবারে যারা প্রুনিং এখনও পর্যন্ত করেননি, যাদের বড় গাছ আছে, যাদের প্রচুর লম্বা লম্বা ডাল হয়ে গেছে, তারা কি করবেন? তাদেরকে একটু ওয়েট করতে হবে বন্ধুরা। মোটামুটি তারা ফেব্রুয়ারি মাসের 15 তারিখ নাগাদ এই বেলি গাছের পিঞ্চিং করবেন, বা যাদের খুব বড় গাছ আছে তারা কাটাই ছাঁটাই করবেন, ফেব্রুয়ারি মাসের 15 তারিখে করবেন। তো কি করতে হবে পুরো ব্যাপারটা বলি। তাদেরকে 15 দিন আগে গাছে খাবার দিতে হবে। গাছে খাবার কি দেবেন? আপনারা মোটামুটি 500 গ্রাম মতো, যারা জমিতে করছেন তারা 500 গ্রাম মতো আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার অবশ্যই দেবেন বেলি গাছে। আর যারা টবে করছেন টবের মাটি চেঞ্জ করবেন। মাটিটা হবে এক ভাগ গোবর সার, এক ভাগ মাটি আর এক ভাগ বালি, ঠিক আছে? তো এইরকমভাবে মাটিতে, নতুন মাটিতে গাছ বসাবেন। আগে ফার্স্ট গাছ বসাবেন 15 দিন আগে, ফেব্রুয়ারি মাসের প্রথমেই আপনারা গাছে আগে এই কাজটি করে নেবেন। তারপরে আপনারা যেটা করবেন, খাবার দিচ্ছেন প্রথমবারে, যেটা মোটামুটি গাছ যেদিন আপনারা রিপোর্টিং করলেন তার 5 থেকে 7 দিন পরে আপনারা গাছে ফার্স্ট খাবার দেবেন। খাবারটা হবে ব্যালেন্স এনপিকে স্প্রে করে দেবেন। সেটা 20-20 হতে পারে বা 19-19-19 হতে পারে, যে কোনো একটা খাবার 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালোভাবে স্প্রে করবেন। তো এই খাবারটা দেওয়ার পরে মোটামুটি 7 থেকে 8 দিন পরে আপনি গাছের প্রুনিং করবেন। তাই আমি বললাম যে মোটামুটি ফেব্রুয়ারি মাসের 15 তারিখ নাগাদ আপনারা গাছের প্রুনিং করবেন। প্রথমেই আপনারা করুন, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই আগে রিপোর্টিং করুন। আগে ফার্স্ট হবে রিপোর্টিং, তারপরে মোটামুটি নতুন মাটির সাথে গাছ সেট হয়ে যাওয়ার পরে আপনারা গাছে খাবার দেবেন, তারপরে কিন্তু প্রুনিং করবেন। মানে প্রথম দিনেই গাছের ডাল কেটে দিলাম, তারপরে গাছে খাবার দিলাম, এরকম করলে গাছ কিন্তু উঠে দাঁড়াতে অনেক বেশি টাইম লাগবে, ঠিক আছে? তো এই কাজটি আপনাদেরকে করতে হবে। এবারে যারা প্রুনিং করেছেন আমার সাথে, তারা কি করবেন? তাদেরকে প্রত্যেক মাসে একবার করে এখন থেকেই, ঠিক আছে, ব্যালেন্স এনপিকে দিয়ে যেতে হবে। ব্যালেন্স এনপিকে প্রত্যেক মাসে একবার করে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। তার সাথে আমি আরেকটা জিনিস আজকে বলবো, যেটা এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আপনারা একদম ইউজ করতে শুরু করুন। কি করবেন না, ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট দিলে এই পাতাটা অনেক বেশি গ্লেজ বাড়বে, ঠিক আছে, পাতাটা অনেক বেশি গ্লেজি হবে। তো সেটা আপনারা দিতে থাকুন। তাহলে বুঝে গেছেন যে বেলি গাছে এখন আপনাদেরকে কি করতে হবে। যারা প্রুনিং করেননি আমার ভিডিও দেখে, তাদেরকে কি করতে হবে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে, সেই ব্যাপারটা বলে দিলাম। এবং ছোট গাছ হোক বড় গাছ হোক, পিঞ্চিংটা করতে হবে। দেখুন এখানে একটু গাছটা ছোট আছে, তবে এখানেও আমি কিন্তু পিঞ্চিং করব, ঠিক আছে। পিঞ্চিং যত করবেন তত কিন্তু বেলি গাছ সুন্দর হবে। বেলি গাছকে বেশি লম্বা করে কোনো লাভ নেই। বেলি গাছ থেকে বেশি ফুল পাওয়ার একটাই রহস্য, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আনতে হবে। যত বেশি ডাল হবে তত বেশি বেলি গাছ থেকে ফুল হবে। তো এরকমভাবে করুন। কীটনাশক আশা করি কোনো দেওয়ার প্রয়োজন নেই। ময়েশ্চার বুঝে গাছে জল দিন। আর এই পাতাগুলো আমার সাদা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি একবার ফাঙ্গিসাইড দিয়েছি, কারণ ফাঙ্গিসাইডটা একবার আমি দিতে বলবো প্রত্যেককে, যারা এখনও ফাঙ্গিসাইড দেননি তারা ফাঙ্গিসাইড দিয়ে দিন। ফাঙ্গিসাইডটা দিলে পরে এই যে আমি ধরুন ডাল তাল কাটছি বা পিঞ্চিং করছি, তো ফাঙ্গাসের প্রবলেমগুলো হবে না। অনেক সময় তো ডাল শুকিয়ে যায়, তো সেই ব্যাপারটা হবে না। ফাঙ্গিসাইড হিসাবে আমি নর্মাল স্যাপ যে ফাঙ্গিসাইডটি আছে, তো সেই স্যাপ 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করেছি।
এক্সট্রা গ্রোথের জন্য আমি এখনও কোনো রকম পিজিআর দিইনি বা কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস এখনও কিছু দিইনি। জাস্ট আমি সব কিছুই দেবো, ফেব্রুয়ারি মাস থেকে ভিডিও নিয়ে আসবো, সব কিছু বলবো। আশা করি আজকের ভিডিওতে যারা প্রুনিং করলেন বা যারা এখনও প্রুনিং করতে পারেননি তারা কি কি করবেন পুরো ব্যাপারটা সম্পর্কে আপনাদেরকে আমি জানাতে পেরেছি। প্রত্যেকেই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন কিন্তু তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদেরও ভালো লাগবে, আমাদের যত পরিবার বাড়বে তত আমরা নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে নিয়ে আসব। ঠিক আছে, এটুকু হেল্প অবশ্যই করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।